আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখন ছোট্ট শিশুদেরকে, ছোট্ট শিক্ষার্থীদেরকে আরবি পড়াবো ইনশাল্লাহ, আনন্দ দিয়ে মজা করে আমরা এখন ইনশাল্লাহ আরবি পড়ব। হাযা কলামুন, এটা একটি কলম।
এটা একটি কলম।
যালিকা কিতাবুন,
যালিকা কিতাবুন,
সেটি একটি বই।
সেটি একটি বই।
হাযা দাফতারুন,
হাযা দাফতারুন,
এটা একটি ডায়েরি।
এটা একটি ডায়েরি।
যালিকা বাইতুন,
যালিকা বাইতুন,
সেটা একটি ঘর।
সেটা একটি ঘর।
হাযা কুরসিয়ুন,
হাযা কুরসিয়ুন,
এটা একটি চেয়ার।
এটা একটি চেয়ার।
যালিকা মিসবাহুন,
যালিকা মিসবাহুন,
সেটা একটি চেয়ার।
সেটা একটি চেয়ার।
হ্যাঁ, ভুল হলো। যালিকা মিসবাহুন,
যালিকা মিসবাহুন,
সেটি একটি বাতি।
সেটি একটি বাতি।
হাযা জিদারুন,
হাযা জিদারুন,
এটা একটি দেয়াল।
একটি দেয়াল।
হাযা দাফতারুন,
হাযা দাফতারুন,
এটা একটি ডায়েরি।
এটা একটি ডায়েরি।
যালিকা কুরসিয়ুন,
যালিকা কুরসিয়ুন,
এটা একটি চেয়ার।
এটা একটি চেয়ার।
হাযা জাওয়ালুন,
হাযা জাওয়ালুন,
এটা একটি মোবাইল।
এটা একটি মোবাইল।
যালিকা মাসজিদুন,
যালিকা মাসজিদুন,
সেটা একটি মসজিদ।
সেটা একটি মসজিদ।
যালিকা মিফতাহুন,
যালিকা মিফতাহুন,
সেটা একটি চাবি।
সেটা একটি চাবি।
হাযা মাসজিদুন,
হাযা মাসজিদুন,
এটা একটি মসজিদ।
এটা একটি মসজিদ।
এবার লাস্ট ইনশাআল্লাহ। হ্যাঁ, হাযা কলামুন,
হাযা কলামুন,
এটা একটি কলম।
এটা একটি কলম।
যালিকা কিতাবুন,
যালিকা কিতাবুন,
সেটি একটি বই।
সেটি একটি বই।
হ্যাঁ, এবার আঙ্গুল দাও, ইসবা, হ্যাঁ আঙ্গুল। হাযা দাফতারুন,
হাযা দাফতারুন,
এটা একটি ডায়েরি।
এটা একটি ডায়েরি।
যালিকা বাইতুন,
যালিকা বাইতুন,
সেটা একটি ঘর।
সেটা একটি ঘর।
হাযা কুরসিয়ুন,
হাযা কুরসিয়ুন,
এটা একটি চেয়ার।
এটা একটি
যালিকা মিসবাহুন। সেটা একটি লাইট। হাযা জিদারুন। এটা একটি মোবাইল দেয়াল। এটা একটি দেয়াল। যালিকা কুরসিয়ুন। সেটা একটি চেয়ার। হাযা দাফতারুন। এটা একটি ডায়েরি। যালিকা মাসজিদুন। সেটা একটি মসজিদ। হাযা জাওয়ালুন। এটা একটি মোবাইল। যালিকা মিফতাহুন। সেটা একটি চাবি। হাযা মাসজিদুন। এটা একটি মসজিদ। আলহামদুলিল্লাহ, এভাবে ছোট্ট শিশুরা আরবি ভাষা ইনশাল্লাহ তাড়াতাড়ি শিখে যাবে ইনশাল্লাহ। দাইমান আল-লুগা আল আরবি এই বই দিয়ে ইনশাল্লাহ। এই বই ইনশাল্লাহ এভাবে ছন্দ আকারে, ছন্দ এভাবে আনন্দ দিয়ে বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এভাবে শিশুদেরকে আপনারা আরবি ভাষা শিখাতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে আরবি ভাষা শেখার তৌফিক দান করুন, কেননা আল তাআল্লুমুল লুগা আল আরবিয়্যা ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম। আরবি ভাষা শেখা প্রত্যেকটা মুসলমানদের উপর আবশ্যক। লিআন্নাল কুরআন ওয়াল হাদিস বিল লুগা আল আরবিয়্যা, কেননা কুরআন হাদিস আরবি ভাষায় লিখিত। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।